তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আজকে সারাদিন তো আগের পার্টটা চলেই গেছে, আর এখনকার পার্ট হচ্ছে গিফট কি কি পেলাম সেগুলো তোমাদের সাথে নিয়ে একসঙ্গে খুলবো, খুলে নিজে আমরাও দেখবো, তার সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো, আর যেহেতু তোমরা হয়তো অনেকে বলবে এই দেখো আজকেই গিফট পেলো আজকে খোলাখুলি, এমন কিছু না। যেহেতু মা সবসময় এখানে থাকে না, ওই বাড়ি থাকে, ওই বাড়ি যাবে, তারপর রুদ্র এসছে, তো তোমরা জানো রুদ্র আছে, বুনু আছে, তাই সবাই মিলে একসঙ্গে খুললাম। আর হ্যাঁ, তোমরা হয়তো বলবে শিউলি কোথায়? শিউলি নেই, শিউলি শিউলি বাড়িতে গেছে, একটু সমস্যা, মানে সমস্যা কিছুই না, ওর ছেলেকে দিতে গেছে, দিয়ে বললো একটু আজকে আসবে না, একটু সমস্যা হয়েছে। তা যাই হোক, তো চলো দেখতে থাকি কি কি গিফট পেলো। এই যে মা বসে আছে, বুনু বসে আছে, এই যে রুদ্র যে সবসময় মা গিফটের প্যাকেটগুলো খুলবা না। আর এই যে
এটা হচ্ছে কে দিয়েছে? এটা মেজো মামি দিয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই দেখ একটা জামা পেয়েছি, খুব সুন্দর।
গেঞ্জি
হ্যাঁ, এটা গেঞ্জি,
জামা জামা
যাও
এটা জামা, জামা
পরে নাও, পরে নাও, ওগুলো পরো দেখি,
খুব সুন্দর একটা জামা। পরে আমি দেখবো অবশ্যই, পরে দেখবো, পরে দেখবো।
পরো।
এটা একটা জামা পেয়েছি, দেখো কালারটা খুব সুন্দর।
বাহ, খোল খোল, পুরোটা খোল, দেখ।
বললো না মেজো দেখবে,
তোর গায়ে হবে তো? আমার তো মনে হচ্ছে ছোট হবে।
এটা কি সাইজ নিয়েছে? এক্সেলই, কিন্তু এটা এম সাইজ মনে হচ্ছে।
ছোট হবে মনে হয়,
তোর গায়ে ছোট হবে না বলো?
না না ঠিকই আছে,
যাই করলে ছোট হবে।
পরে দেখিস।
হ্যাঁ ঠিক আছে, চলো।
না হলে মাইমাকে বলবি।
খুব সুন্দর হয়েছে, দেখো জামাটা দেখা যায়।
হুম,
ভাত এক ডেচকি গরম করে রাখলাম।
হাতটা বন্ধ কর, তাই বলছে।
রুদ্রকে দেখা আর ওকে দেখা।
হুম,
এটা আর একটা কে দিয়েছে জানি না।
এটা খুলতে গিয়ে তোর অনেক টাইম। সানগ্লাস খোল খোল।
এই দেখো একটা সানগ্লাস, সানগ্লাস।
এটা রিলস করতে হবে।
ঠিক আছে চলো, খুব সুন্দর।
তোর ওখানটা সানগ্লাস আছে না?
হুম,
এই দেখো এটা একটা গিফট এসছে, এটা মনে হচ্ছে এর ভেতর টাকা আছে। আবার এই দেখো এখানে এক টাকাও আছে।
খুব সুন্দর প্যাকেটটা,
প্যাকেটিংটা খুব সুন্দর। দেখি কয় টাকা।
পাঁচশো টাকা হবে।
হুম, কে দিয়েছে এটা?
হ্যাঁ পাঁচশো টাকা।
ওই ইয়ে দিয়েছে, ওই যে কৃষ্ণা দিয়ে এলো,
কে দিয়েছে? ও তোর দিদি?
ওই যে কৃষ্ণা দিয়ে এলো না একটা, ওই যে ও তুমি তখন উপরে ছিল না নিচে ছিল?
স্টার্ট। বাহ,
এই দেখো একটা বাটির সেট,
মাইক্রোওয়েভ, এটা মাইক্রোওয়েভেও রাখতে পারবি।
ওই দরজাটা দাও তো, এই
খুব সুন্দর লাগছে,
দরজা দিয়ে আসবো?
ওইটা দে তো,
খুব সুন্দর লাগছে।
দরজা দিয়ে দেবো?
আচ্ছা তো হ্যাঁ,
তো এটা একটা গিফট। আর ওই যে শিব ঠাকুর, ওই যে শিব ঠাকুর দেখো, বাবা ভোলেনাথ।
হ্যাঁ দাও, দিয়ে না।
ঠাকুরকে কেউ কোনোদিন গিফট করে না, তো এটাও একটা গিফট আমি পেয়েছি। আর এই যে গায়ে যে গেঞ্জিটা পরে আছি, এই গেঞ্জিটাও একটা গিফটেরই গেঞ্জি।
আমি অবাক হয়ে গেলাম, দিদি আলাদা দিল, ওর বাবা আলাদা দিল কেন?
আমিও বুঝতে পারলাম না ব্যাপারটা।
ওই বর বউ
মোটা করে?
ওই যে ওপরে ডাক্তারবাবু,
এই যে আমাদের লাগে।
হ্যাঁ।
এটা একটা মনে হচ্ছে জুসার টাইপের কিছু হয়তো,
ও ইয়ে হবে, পপকর্ন হবে,
পপকর্ন। পপকর্ন পপকর্নটা কি দিয়ে করে সেটা তো জানি না।
ভুট্টার পপকর্ন কিনতে পাওয়া যায়।
এই দেখো, এই একটা জিনিস, খুব সুন্দর জিনিসটা।
আমি খেয়েছি প্যাকেটে।
এরকম কোনো একটা ব্যাপার আছে নাকি?
ওই তো দেখতে হবে।
এই যে এরকম একটা কোনো ব্যাপার আছে। এটা পপকর্ন করে, এই যে গায়ে দেখাই যাচ্ছে, এই দেখো খুব সুন্দর একটা জিনিস।
হুম,
এই সারাদিন এখানে ছিল?
তো গিফট খুলতে খুলতে দেখো আমার মামার ছেলে এসে গেছে, আমার ভাই আবারও গিফট নিয়ে। মানে কি বলবো, সত্যি সেদিনটা এত আনন্দ, এত মজা করেছি না। তো যাই হোক, গিফটগুলো খুলছিলাম, তা ও তখনই এসলো, কারণ ও দুপুরবেলা এসেছিলো, ওর একটু কাজ ছিল, তাই বললো রাত্রিরে আমি আসছি। বার্থডে my dear Tultu, এটা কে দিয়েছে?
সেলাই করতে হবে।
ও, our friendship has store stood the test of time and I am grateful for every single day we have spent together. Happy birthday my childhood buddy. Thank you for your being there for me through thick and thin. ঠিক আছে, ফ্রম নেহা।
দিদি ফোন করেছে।
Thank you, thank you.
এই যে আর একটা গেঞ্জি, এটা কে দিয়েছে আমি জানি না।
ওই যে একটা।
দেখো গিফট আমি অনেক কিছুই পেয়েছি, এটাও আর একটা গেঞ্জি পেয়েছি। এবার কে কোনটা দিয়েছে তখন আমি সত্যি হাতে নিয়েছি ঠিকই, কিন্তু অতটাও মনে নেই। যেটুকুনি মনে আছে সেটুকুনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর এই গেঞ্জির কালারটাও। এ দেখো আরও একটা গেঞ্জি পেয়েছি, এটা দিয়েছে হচ্ছে আমার নিজের মেজো মামার মেয়ে, কারণ ও আমাকে বলেছে গায়ে পরে দেখবি হয় কি না। তা সত্যি কথা বলতে এই গেঞ্জিটা আমার ছোট হয়েছে, যে জন্য আমি তো আজকে যেহেতু ভিডিওটা দিচ্ছি, আমি এই গেঞ্জি প্লাস ফার্স্ট যে জামাটা আমার মেজো মামি দিয়েছিল আমি চেঞ্জ করার জন্য আবার পাঠিয়েছি। তো বললো যে আমি চেঞ্জ করে দেবো, কারণ ওরা বলে গেছিলো। এই দেখো আরও একটা গেঞ্জি দিয়েছে, এই গেঞ্জিটাও ছোট হয়েছে। তো যে দিয়েছে সে আমাদের খুব কাছের একজন দাদা, সেই দাদাও বলেছিল যে গেঞ্জি যদি ছোট হয় তুমি বলবে আমি চেঞ্জ করব। এই দাদাকেও গেঞ্জিটাকে চেঞ্জ করার জন্য পাঠিয়েছি, কারণ সত্যি কথা দেখো ভালোবাসার মানুষগুলো ভালোবেসে দিয়ে যাচ্ছে, যদি আমি সেটা নাই পরতে পারি, যদি আলমারিতে তুলেই রাখতে হয়, তাহলে সেটা একটা কীরকম খারাপ দেখায় না? তোমরা কি বলো, ঠিক বললাম না ভুল বললাম? কারণ এত ভালোবেসে সবাই দিয়ে গেছে।
তো সেটা যদি নাই পরতে পারি। তো এই দেখো এটা একটা বিছানার চাদর, আর সব থেকে লেটেস্ট গিফট
এটা হচ্ছে ওর সেরা গিফট। এই দেখো,
এটা মন্দিরার জন্য, এটা মন্দিরার জন্য। দেখো খুব সুন্দর মন্দিরার জন্য।
এইটা দেখে মনে
এটা আমাদের সিকিউরিটি কাকা দিয়েছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সিকিউরিটি কাকা ইচ্ছা করেই দিয়েছে, কারণ আমাকে বললো তুমি তো অনেক গিফট পাবে, যেহেতু আমাকে দিদি বলেই সম্মান করে। দেখো নামেতে কিছু এসে যায় না, কামেই সব কিছু আমি মনে করি, মানে কর্মে তোমার পরিচয়। তো ওই জন্য এটা মন্দিরার জন্য স্পেসিফিক গিফটটা এসেছিলো। এবার যেহেতু আমার জন্মদিন আমার হাতে এসে দিয়েছে, সবাই আমার পেছনে লাগছে আর কি, সামনে তো লাগছে না কেউ, সব পেছনে লাগছে। তো দেখো এই আর একটা গণেশ মূর্তি পেয়েছি, এটাও খুব সুন্দর। এইবার আমি প্রচুর ঠাকুর দেবদেবী পেয়েছি, বিশ্বাস করো। দেখো দেবদেবীকে কেউ গিফট করতে পারে না, কিন্তু হয়তো তাদের ইচ্ছা আমার ঘরে আসবে তাই। আর এটা তো তোমাদের গতকালকের vlog-এই বলেছি যে কোন ইউটিউবার এটা দিয়ে গেছে। যারা যারা গতকালকের vlog-টা দেখোনি তারা অবশ্যই আজকে একবার দেখে নিও সময় পেলে। তারাই ম্যাচিং করে মন্দিরাকে আর আমাকে দেখো শাড়ি আর এই পাঞ্জাবিটা দিয়ে গেছে। এটা একটা জামদানি, অপূর্ব সুন্দর, মানে খুবই পছন্দ হয়েছে আমার মন্দিরার দুজনারই। এবং যেহেতু আমরা ম্যাচিং ম্যাচিং পরি, তো ওই জন্যই সম্পূর্ণটাই পুরো দেখো কি সুন্দর লাগছে, পুরো কমলা কালারের মধ্যে এটা। তো সেটাই তোমাদের খুলে দেখাচ্ছি, এবং আমরা নিজেরাও খুলে দেখলাম, কারণ দিয়েছে আমরা ওপর দেখেছি তখন ওপর থেকে, তো সেটাই। আর এই যে আমার পাঞ্জাবি, আর এটা পুরো ম্যাচিং করেই আমাদেরকে দিয়েছে। তো সত্যি এত ভালোবাসা আছে এই গিফটগুলোর মধ্যে, জাস্ট কোনো তুলনা হবে না। এই প্রত্যেকটা গিফটের মধ্যে অনেক বুক ভরা ভালোবাসা আছে। তো যাই হোক, আরও একটা গিফট খুলছি। তো এটা দেখো একটা টেবিল ঘড়ি, কিন্তু টেবিল ঘড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ তোমরা দেখেছো আমার একটা টেবিল ঘড়ি আছে যেখানে আমার হোম থিয়েটার থাকে আর কি। তো এই টেবিল ঘড়িটা এবার থেকে রাখবো। দেখো ট্রেন গাড়ি, জাস্ট অসাধারণ, আমার কাছে খুব সুন্দর লেগেছে, সত্যি বলছি, বিশ্বাস করো। তা আমি রুদ্রকে ইয়ার্কি করে বলছিলাম যে এই ট্রেনে করে আমরা ঘুরতে চলে যাবো মাঝে সাঝেই। দেখো ট্রেন গাড়ি, টেবিল ঘড়িটা খুব সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটা জিনিস আমার ভীষণ ভীষণ পছন্দের এবং মন্দিরেরও খুব ভালো লেগেছে। যারা তোমরা দেখছো এই ভিডিওটা এখন, অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন গিফটগুলো সবথেকে বেশি ভালো লাগলো। এই দেখো এটা হচ্ছে ঘড়ি, এটা হচ্ছে আমার মাসি দিয়েছে, কারণ হচ্ছে সব মাসি জানে যে আমি ঘড়ি পরতে ভীষণ ভালোবাসি। তোমরাও দেখো আমি নানা রকমের ঘড়ি পরি, তো এটা একটা ঘড়ি, ওই জন্য তা ভীষণ পছন্দের। তো এটা হচ্ছে আর একটা ফটো ফ্রেম, দেখো একসাথে অনেকগুলো ফটো এখানে রাখা যাবে।
তো এটাও এক দাদাভাই দিয়েছে আর কি। তো অবশ্যই ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং আমাদের কাছে সবথেকে এটাই মনে হয়, দেখো গিফট গিফটই হয়, ভালো মন্দ কোনো জাজমেন্ট হয় না, যে যেটা ভালোবেসে দিয়েছে সেটাই আমাদের কাছে অমূল্য রতন। কারণ আমি ওই যে বললাম, প্রত্যেকটা গিফটের মধ্যেই কিন্তু ভালোবাসা জড়িয়ে আছে। তো যাই হোক, এটা দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে একটা ডিনার সেট। তো আমি সেটাই খুলছি এবং দেখো প্যাকিংগুলো এত জাবদা করে করা না, মানে খুলতেও সময় লেগে যাচ্ছে আর কি। তো ডিনার সেটটা খুবই সুন্দর হয়েছে, দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এবং ডিনার সেটের ভেতরে প্রায় চার পাঁচটা থালা আছে, বাটি আছে, তারপরে আর একটা বড় বাটি আছে, সব কিছু আছে এই ডিনার সেটটার ভেতরে। আমি দেখাচ্ছি তোমাদের খুলে খুলে, দেখো। তো মন্দিরা বলছে যাক ভালোই হয়েছে, এবার থেকে আমরা আরও বড়লোক হয়ে গেলাম, এবার থেকে কাঁচের থালায় রোজ ভাত খাবো। সেই নিয়ে একটু হাসাহাসি হলো আর কি। বললাম হ্যাঁ সে তো ঠিকই। বললাম যার কাছে বড় মা আছে, যার কাছে গোপাল আছে, যার কাছে দেবাদিদেব আছে, সে তো এমনি বড়লোক, সে কি কোনোদিন গরিব হতে পারে? তো যাই হোক, এই দেখো এগুলো প্লেট আর কি, বাটি প্লেট থালা যেটা হয় আর কি ডিনার সেটে। তো প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর এবং আমাদের কাছে খুবই মূল্যবান। তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমরা একটু কমেন্ট করো কোনটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর সবথেকে বেশি পছন্দ যদি তোমরা আবার আমাদেরকে বলো আমাদের সবথেকে বেশি কি পছন্দ হয়েছে, আমাদের কাছে সব গিফটই সমান। আর এটা হচ্ছে সেই গিফটটা যেটা হচ্ছে আমার ভাই দেখলে একটু আগেই দিল, সেটাই খুলছিলাম। এটাও একটা খুব সুন্দর একটা ওয়ালপেপার, দেখো থ্রি ডি, এটাও খুব সুন্দর একটা ওয়ালপেপার, যেটা আমার ঘরে সত্যি কমই ছিল হয়তো, আজকে সেটাও পূর্ণ হয়ে গেল। আমি মন্দিরাকে সেদিনই বলছিলাম যে এরকম একটা হাতির সেট আমি নেব, মানে হাতি, কারণ আমি শুনেছি হাতি বাড়িতে রাখা খুব শুভ একটা ব্যাপার, কারণ বাবা বিশ্বকর্মার বাহন কিন্তু হাতি আর কি। তো এই দেখো এটা হচ্ছে সেই হাতির ওয়ালপেপার একটা, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। মন্দিরা হাতে নিয়ে দেখছিল, আর যেহেতু মা বসেছিল, আর আজকের এই যে পুরো ভিডিওটা শ্যুট করেছে আমার বুনু, কারণ তোমরা তো প্রথমেই শুনলে শিউলি একটু বাড়ি গেছিলো, তো রাতের দিকে আবার চলেও এসছে। রাতের কি আমার ভিডিও শ্যুট করতে করতেই ও প্রায় চলে এসছে আর কি। তো বুনুই বললো দে আমি শ্যুট করে দিই, শিউলিদি তো রোজই শ্যুট করে। সত্যি তাই, মানে আমার এই যে গতকালকে যে ভিডিওটা গেছে, এত কিছু একটা অ্যারেঞ্জমেন্ট, এত কিছু ভিডিও নেওয়া, ও কিন্তু সম্পূর্ণটা কভারেজ করেছে, মানে ওকে বলতে হয় না, ও এমন একটা মেয়ে, ওকে যে দায়িত্বটা দেওয়া হয় সেটাও খুব নিপুণভাবেই পালন করে, সত্যি কথা। তো যাই হোক, এই ছিল আমাদের হচ্ছে গিফটের ব্যাপার। তো আরও একটা গিফট আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এবার ব্যাপারটা কি, সবই খাতের তলায় চলে গেছে। এবার ওই গিফটটা একদম ভেতরের দিকে ঢুকে গেছিলো বলে তখন আর আমরা দেখতে পাইনি। তো লাস্টে তারপরে মন্দিরা বলছে আর একটা প্যাকেট আছে, এই দেখো এটা হচ্ছে আমার ওই ভাই বন্ধু দিয়েছে একটা শার্ট আর কি, খুব সুন্দর এই শার্টটাও। তা ওই জন্য এটা তোমাদেরকে লাস্টে দেখালাম, কারণ তখন আমরা খেয়াল করিনি। আরও একটা গিফট মিসিং হয়ে গেছে, সেটা তোমাদেরকে মন্দিরা খুলে দেখাচ্ছে। তো এই দেখো মন্দিরা খুলছে, আরও একটা গিফট মিসিং হয়েছে ওই গিফটের মধ্যে, কারণ এগুলো একদম ভেতরের দিকে চলে গেছিলো সত্যি কথা বলতে। তো ওই জন্য আর তখন না তাড়াতাড়ি করে দেখতে পাইনি আর কি। তো দেখো এই গিফটটা মন্দিরা খুলছে। তো দেখো একটা কথা না বলে আজকে পাচ্ছি না, আজকে এই যে যেটুকুনি দেখছো, যেটুকুনি আমি প্রতিবার বলি আবারও আজকে বলছি, যেটুকুনি যা কিছু দেখছো এটা সম্পূর্ণই তোমাদের জন্যই সম্ভব হয়েছে। আজকে মন্দিরা বৈশাখীকে কটা লোক চিনতো, কিন্তু তোমাদের জন্য আজকে
প্রচুর লোক আমাদেরকে চেনে।
তো যাই হোক, এই গিফটটাও খুব সুন্দর একটা গিফট। দেখো খুব সুন্দর একটা চীনামাটির ফুলদানি, মানে বিশ্বাস করো মানে গিফটগুলো এমনই কিছু যেগুলো সব সময় আমরা ইউজ করতে পারবো। তো সব সময় ইউজ করব এরকম আমরা চিন্তাধারাও নিয়েছি, যা আমরা পেয়েছি, কারণ ভালোবেসে দেওয়া জিনিসগুলো আমার আবার তুলে রাখতে ইচ্ছা করে না। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, এবং যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।